আপনারা এতক্ষণ পর্যন্ত হাদিস এবং কোরআনের আলোকে অনেক কথা শুনেছেন। আমি অনেক দূর থেকে এসেছি, আপনাদের কাছে কিছু কথা রাখবো ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি পবিত্র আল কোরআনুল কারীমের উনত্রিশ পারার সূরা কলাম আপনাদের সামনে তেলাওয়াত করেছি কয়েকটি আয়াত। প্রয়োজন বিশেষে আরো দুটো একটি আয়াত তেলাওয়াত করতে পারি। আপনারা জানেন যে সারা পৃথিবীতে যত যা কিছু মানুষের তৈরি করা জিনিস আছে, প্রতিটা জিনিস ব্যবহারের ক্ষেত্রে একটা ক্যাটালগ ব্যবহার করা হয়, হয় না? হয়। মায়েদেরকে বলছি, আপনারা একটু চুপ করুন, আপনারা চুপ করুন একটু দয়া করে। এই আশেপাশে আমি অনেক প্রোগ্রাম করেছি, তবে এই রকম ডিস্টার্ব আর অন্য কোনো গ্রামের মেয়েরা করেনি। আপনারা একটু চুপ করুন। যাই হোক, প্রতিটা জিনিস বিনা ক্যাটালগে ব্যবহার হয় না, হয় হয় না। আপনি যদি একটা মোবাইল যদি কেনেন, সে মোবাইলটা যে দোকান থেকে ক্রয় করবেন, দেখবেন সেই দোকানদার যে প্যাকেটের ভিতরে মোবাইলটা আপনাকে দিয়েছে, সেই মোবাইলের কোম্পানি মোবাইলটা আপনি কিভাবে চালাবেন সেইটার সুবিধার্থে ভিতরে একটা বই দেয় ছোট্ট, দেয় না? থাকে। হয়তো আমি আপনি পড়তে জানি না, সেটা ব্যর্থতা, কিন্তু দেয়। তাতে লেখা থাকে যায় এর ব্যাটারির ক্যাপাসিটি কতটা, এই মোবাইলটা কতক্ষণ চার্জ দিলে ফুল চার্জ হবে, এর র্যাম কতটা, এর মানে কোন জায়গাটায় চার্জারটা গুঁজে দিতে হবে, কোথায় হেডফোনটা লাগাতে হবে, সব সিস্টেম ওর ভিতরে ছবি সহকারে দেওয়া থাকে। থাকে না? থাকে। যদি আপনি এতেও একটা মোবাইল সম্পর্কে জানতে যদি না পারেন, দেখবেন বড় বড় শোরুমে বা বড় বড় মলে যে কোম্পানির মোবাইল রাখা আছে সেই কোম্পানির পক্ষ থেকে অ্যাডভার্টাইজ করার জন্য একটা সেলসম্যান রাখা হয়। সে আপনাকে সব ডিটেলস বুঝিয়ে দিবে, ডিটেলস যে আমাদের কোম্পানির ব্যাটারি এরকম, আমাদের কোম্পানির ক্যামেরাটা এত ভালো, আমাদের কোম্পানি মোবাইল ব্যবহার করে দেখুন অন্যান্য সব কোম্পানির থেকে ভালো। এটা করে কি করে না? করে করে। তাহলে বিশ হাজার টাকা দামের একটা মোবাইল তৈরি করতে তার পিছনে তাকে বিক্রি করা পর্যন্ত এতটা মানুষের অবদান আছে, সেলসম্যান পর্যন্ত। এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো মোবাইলটা তৈরি করেছে কে? স্রষ্টা না সৃষ্টি? কে? কথা বলুন, আমার বাংলা ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে একটু কথা বলুন, মোবাইলটা আবিষ্কার করেছে কে? স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। মানে সামান্য একটা সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তার নাম মানুষ। এই মানুষের তৈরি করে একটা সামান্য জিনিস যদি পরিচালনা করার জন্য তার একটা গাইড বুক যদি প্রয়োজন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বানিয়েছেন, অর্থাৎ মানুষকে, আচ্ছা বলুন আমাদের কিভাবে আমরা চলবো, কোথায় গেলে আমরা খারাপই হব, কোথায় গেলে ভালো হব, কোন পথটা ভালো পথ, কোনটা খারাপ পথ? আচ্ছা বলুন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বিনা গাইড বুকে পৃথিবীতে পাঠিয়েছেন না কোনো গাইড বুক দিয়ে পাঠিয়েছেন? কোনটা? গাইড বুক দিয়ে পাঠিয়েছেন। এখন যদি আপনি গাইড বুকটা বুঝতে না পারেন, যে যে জাতির কাছে গাইড বুক এসেছে সেই সেই জাতির কাছে গাইড বুক বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর প্রদত্ত এক একজন মানুষ, যাদেরকে বলা হয় নবী বা রাসূল, এই সমস্ত অসাধারণ মানুষগুলিকে এই গাইড বুক বুঝিয়ে দেওয়ার জন্য পাঠানো হয়েছিল। ছিল না? ছিল। আমাদের যে গাইড বুক, এটার নাম আল কোরআন। এবার আপনাকে বলছি, আচ্ছা আল কোরআন যে গাইড বুক, এই গাইড বুক বুঝিয়ে দেওয়ার জন্য আচ্ছা বলুন তো কোন মানুষকে পাঠানো হয়েছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আজকে বসুন, আমি অনেক কথা আলোচনা করব যদি আপনি ধৈর্য ধরেন। আর যদি আমি এটা বুঝতে পেরে যাই যে মানুষ আমাকে বিরক্ত করতে কথা বলছে, বেলুন ফাটাচ্ছে, ওই মানে ব্যস্ততা দেখাচ্ছে, তাহলে আমি লাইন ঘুরিয়ে দিয়ে এমন সুরসুর করে পালাবো আপনি বুঝতেই পারবেন না। আর যদি আপনি ধৈর্যের পরিচয় দেন তাহলে আমি দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, অনেক অনেক জায়গাতে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত বলি, বলতেই থাকি, কোনো অসুবিধা নেই, যেখানে পরিবেশ ভালো বুঝি। যাই হোক।